গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজ শ্রীমৎ শুদ্ধানন্দ ব্রহ্মচারীর লেখা মন চলো নিজ নিকেতন থেকে ষষ্ঠ পাঠটি পাঠ করছি। ষষ্ঠ পাঠটি হল, তুমি যা ভাবো তাই হও। শুরু করলাম আমার ষষ্ঠ পাঠ। তুমি যা ভাবো তাই হয়। ভারতের ঋষি বলেছেন, যদৃশী ভাবনা যস্য সিদ্ধির্ভবতি তাদৃশী। তোমার ভাবনা যেরূপ, সিদ্ধিও তদরূপ। যেটা তোমার চিন্তা, যে চিন্তা তোমাকে পেয়ে পেয়ে বসে বেশিরভাগ সময়, দেখবে ঠিক তেমনই হয়। একটি প্রবাদ আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। এই ভয়ই বাঘ। ভয় আকর্ষণ করে বাঘকে। যাকে তুমি ভয় পাও সেই তোমাকে ভয় দেখায়। ছোট্ট শিশু অন্ধকারে একা বেরোতে ভয় পায়। তার কারণ তার মা তাকে শিখিয়েছে অন্ধকারে ভূত থাকে। মার কথায় বিশ্বাস করে শিশুটির মনে ভূতকে চিন্তা করে ভূতের ভয় সৃষ্টি হয়েছে। সকলের জীবনে এটা সত্য। সাধু কে? যিনি সর্বদাই ঈশ্বর চিন্তন করছেন। তিনি সর্বদা সব অবস্থার মধ্যেই ভগবানের লীলা, তার কথা শ্রবণ করছেন বা বলছেন। তার সব চিন্তা ওই এক ঈশ্বরকে কেন্দ্র করেই আবর্তিত হচ্ছে। সবকিছুর মধ্যেই যে তার উপস্থিতি, তার করুণার ছোঁয়া, তা স্মরণ করছেন। ভগবানের অভয় হস্ত দেখছেন। এমন মানুষের জীবন কত সহজ, কত সরল। তোমার মনেই তো তোমার ঈশ্বর লুকিয়ে আছেন, তিনিই তো প্রকৃত মিত্র। বাহিরে কার কাছে হাত পাচ্ছ? সব প্রেরণা, সব কৃপা অন্তর থেকে আসে। সেই উৎসের দিকে মনের বাঁকটিকে ঘুরিয়ে নাও। স্বর্গ আমরা রচনা করি, নরক আমাদেরই সৃষ্টি। স্বর্গ রচনা করি আমরা মন দিয়ে, নরক সৃষ্টি করিও মন দিয়ে। মনেই স্বর্গ, মনেই নরক। যদি এই পৃথিবীতে থাকাকালীন তুমি নরক যন্ত্রণা ভোগ করো, জানবে মৃত্যুর পরে আর এক নরক তোমার অপেক্ষায় আছে। তুমি যেখানে যাবে ওই নরক তোমার সাথে যাবে। যেহেতু তোমার মন দিয়ে তুমি তাকে সৃষ্টি করেছ, সে তোমার সাথী। মহাপুরুষের আপ্তবাক্য, অন্তে মতি সা গতি। অন্তকালে শেষ সময়ে তোমার মনের চিন্তা বা ইচ্ছা অনুসারেই নির্ধারিত হয় তোমার পরবর্তী অবস্থা। মনে রাখতে হবে, অন্তে মতি এই শেষ সময়ের ইচ্ছা বা ভাবনাটি সেই সময়েই সৃষ্টি হয় না, ওটা আসে অতীতের সংস্কার বা অভ্যাসের থেকে। অতীত তখন বর্তমান হয়। সমগ্র অতীত তখন এই শেষ মুহূর্তটিকে সৃষ্টি করে।
কেন আমাদের সচেতনভাবে সৎ ইচ্ছা এবং প্রেরণা নিয়ে সৎ জীবন যাপন করতে হবে? কারণ ওই ছোট ছোট কামনা, বাসনা, ইচ্ছা ওটাই সংস্কারের সৃষ্টি করে। আরও গভীরে ওটা একটা অভ্যাসে পরিবর্তিত হয়। অভ্যাসের মৃত্যু অত সহজে ঘটে না। চাইলেই অভ্যাসের শিকড়কে উৎপাটন করা যায় না অচেতন অবচেতন মনের ক্ষেত্র থেকে। যারা অন্যকে ঠকাবার জন্য মিথ্যাচার করে তারা সর্বপ্রথমে আত্মপ্রবঞ্চনা করে, সবার আগে নিজেকে ঠকায়। নিজে না ঠকে অন্যকে ঠকানোর উপায় নেই। নিজের চরম ক্ষতি না করে অন্যকে ক্ষতি করার উপায় নেই এই প্রকৃতির রাজ্যে। তাই আত্মপ্রবঞ্চনায় অভ্যস্ত মন, অসৎ অভ্যাসে অভ্যস্ত মন শেষ মুহূর্তে রাম নাম করতে পারে না। তাকে অসৎ চিন্তার কাল গ্রাস করে। সারা জীবন অন্যকে কষ্ট দিয়ে যত সুখী সে নিজেকে দেখা অন্যের চোখে, শেষ মুহূর্তকে ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই। গতি নির্ধারিত হয় ওই অবশ মনের গতিকে কেন্দ্র করে। বলে যার শেষ ভালো তার সব ভালো, কিন্তু শেষ তো নির্ধারিত হয় শুরুতে, বর্তমানের মুহূর্তগুলিতে। সেটা মনে রাখতেই হবে, ভুললে দুর্গতি। আবার মনের সংযমের মাধ্যমে ইতিবাচক মন নিয়ে ঈশ্বরে অনুরাগ হলে দেখবে সব চিন্তার মধ্যেই তিনি ওতপ্রোত হয়ে আছেন। দীর্ঘদিনের এমন অভ্যাসের পরিসমাপ্তি শেষক্ষণে তার স্মরণ। এতদিন তুমি তাকে স্মরণ করেছ, ভালো মন্দ সুখ দুঃখ সব অবস্থার মধ্যে তার চিন্তন, তার অনুক্ষণ স্মরণকে ছাড়নি। তিনি তোমায় শেষক্ষণে স্মরণ করবেন না, এ কি হতে পারে? যারা দুশ্চিন্তাগ্রস্ত তারা সর্বদাই নিজের সঙ্গে নিজে যুদ্ধ করে চলেছে। সমস্যা ছাড়া তারা থাকতে পারে না। সমস্যা তাদের সাথী, ছোট বড় সবকিছুর মধ্যেই তারা নেতিবাচক দিকটা আগে দেখে। দোষ দর্শন তাদের স্বভাব হয়ে দাঁড়ায়। যখনই কোনো বিষম পরিস্থিতির জন্য কাউকে দায়ী করার জন্য তোমার মন উদ্যত হবে, তাকে থামাও। বিচার করলেই দেখতে পাবে ওই পরিস্থিতির জন্য সবার আগে তুমিই দায়ী। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আত্মৈব রিপুরাত্মনঃ, অর্থাৎ তোমার মনই তোমার শত্রু। কে বলেছে তোমার শত্রু বাইরে? তোমার শত্রু তোমারই মনে গা ঢাকা দিয়ে বসবাস করছে। শত্রু তোমার অসংযত অহংকারী মন। বিশ্ব মনের সঙ্গে, ঈশ্বরের সঙ্গে, উৎসের সঙ্গে সম্পর্কহীন মনই শত্রুবৎ আচরণ করে। তোমার মন যে বিরাট মনের অংশ তা ভুলে কেবল ক্ষুদ্র স্বার্থের সীমায় যখন মন বদ্ধ হয়, তখনই মন শত্রু হয়।
বিরাট মনের সঙ্গে যোগ নেই, তাই শক্তির উৎস তার ক্ষুদ্র অহংকার। অহংকারের সঙ্গে সঙ্গ করে তার কাছ থেকে আর কত শক্তি পাওয়া যেতে পারে? ওর ক্ষমতা তো সীমিত। যে কেউ তোমাকে পথভ্রষ্ট করতে এগিয়ে আসতে পারে, অশুভ শক্তির মোহজালে আবদ্ধ করতে পারে, কিন্তু তুমি সেই জালে ধরা দেবে কিনা সেটা তোমার বিচার, তোমার সিদ্ধান্ত। সাবধান, কেউ যেন তোমাকে অচেতন অবস্থায় না ধরতে পারে। সজাগ সচেতন মন অত সহজে আপাত সুখকর অন্তে দুঃখকর কোনো পরিস্থিতির কাছেই নতি স্বীকার করে না। দেখা, শোনা, চলা ফেরা সব দৈনন্দিন কর্মের মধ্যেই প্রকৃত দ্রষ্টার, শ্রোতার অস্তিত্বকে না ভুললেই তুমি জাগ্রত চেতনায় আছো। এটি অভ্যাস সাপেক্ষ। চলার সময় অচেতনভাবে যন্ত্রবৎ চলতে পারো, আবার কে চলছে শরীর, ওই ভাব নিয়ে চলারূপ কর্মকে দেখলে দেখবে তোমার শরীরটা চলছে, তুমি জানছো মাত্র। এই মুহূর্তে পড়ারূপ কর্ম হচ্ছে, সচেতনভাবে পড়লে বুঝবে পড়া হচ্ছে, তুমি কেবল জানছো। এই প্রকৃত জ্ঞাতার খেয়ালটা থাকে না বলি জ্ঞান না হয়ে অজ্ঞানের সঙ্গেই সখ্যতা হয়। চেষ্টা করতে হবে আত্মবিস্মৃত না হয়ে তুমি যে শরীর নও, মন নও, এই সব কিছুর থেকে স্বতন্ত্র সাক্ষী দ্রষ্টা, সেটাকে স্মরণ রাখার অভ্যাস করতে হবে। ওটাই জেগে থাকার চেষ্টা। জাগ্রত চেতনা, অর্থাৎ যিনি তোমারই হৃদয়ে নিত্য জাগ্রত, তার সঙ্গে মনটাকে যুক্ত রাখা। জানবে এই জগতের এক অলঙ্ঘনীয় নিয়ম আছে, তুমি যা দেবে তাই ফিরে পাবে, যা দাও তাই পাও। যদি অন্যকে নেতিবাচক চিন্তা বা অপ্রীতিকর বেদনা দাও, তুমি দেখবে আস্তে আস্তে তোমার ভিতরে নেতিবাচক চিন্তা বাসা বাঁধছে, দুঃখ পাচ্ছ নানান মানুষের মাধ্যমে। আবার ভালোবাসা, ইতিবাচক কথা, ঈশ্বরে ভক্তি, বিশ্বাস, আত্মবিশ্বাসকে জাগিয়ে দাও অন্যের মধ্যে, দেখবে ঈশ্বরের প্রতি তোমার অনুরাগ বেড়েই চলেছে, তোমার আত্মবিশ্বাস উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। কোনো অবস্থার মধ্যেই মনের সঙ্গে তাই প্রতারণা নয়, সখ্যতা করতে হবে, তবেই দ্বার খুলবে শান্তিধামে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।